দিন ইসলাম, দিন ইসলাম, ফিলিস্তিনে গণহত্যা, ফিলিস্তিনে গণহত্যা।
আমরা যদি লড়াইয়ে শরিক হই তাহলে আপনাদের চিহ্ন থাকবে না। প্রিয় ভাইয়ের আমার, টাঙ্গাইলবাসীকে বলতে চাই, আজকে ইসরায়েলের যে শক্তি, এই শক্তির পিছনে রয়েছে তাদের বিকৃত পণ্য সমূহ। এই বিকৃত পণ্য সমূহ দিয়ে আমাদের মুসলমানদেরকে ধ্বংস করা হচ্ছে। তাই আমরা সকলেই এই ইহুদি নাসারাদের পণ্য বয়কট করব।
ইসরায়েলি পণ্য,
বর্জন, বর্জন।
ইসরায়েলি পণ্য।
নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদে আজকে আমরা এখানে ঐক্যবদ্ধ হয়েছি। এই ঐক্যবদ্ধতার মধ্য দিয়ে আমরা সারা বিশ্বকে বলে দিতে চাই, জানিয়ে দিতে চাই, সারা বিশ্বের মুসলিমকে জাগ্রত হতে হবে এবং ফিলিস্তিন এবং ইসরায়েলের গাজাবাসীর পক্ষে ঐক্যমত সৃষ্টি করে সারা বিশ্বের মুসলিম শক্তিধর দেশগুলোকে ঐক্যবদ্ধ হতে হবে এবং গাজার পক্ষে দাঁড়িয়ে তাদেরকে বাঁচানোর জন্য, তাদেরকে রক্ষা করার জন্য সকল পথ অবলম্বন করতে হবে।
এই ইহুদিদেরকে জায়গা দিয়েছিল ফিলিস্তিনিরা, মানবিক কারণে তাদেরকে জায়গা দিয়েছিল, কিন্তু সেই মানবতা লঙ্ঘিত হয়ে আজকে যেটাকে বলা হয় ধর্মযুদ্ধ, ক্রুসেড, আমরা বলি ধর্মযুদ্ধ নয়, এটা স্বার্থের যুদ্ধ, মাটির যুদ্ধ, অধিকার নেওয়ার জন্য প্যালেস্টাইন এবং ফিলিস্তিন সমস্ত জায়গাটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল দখল করে সেখানে তা আজকে তাদের স্বরূপ উন্মোচিত হয়েছে। এতদিন পরে তারা বলছে সেখান থেকে সকল প্যালেস্টাইনি সরিয়ে দিতে হবে এবং সেখানে আমরা দালান কোঠা করব।
সারা বিশ্বের মুসলমানদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে এ সমস্ত ইহুদি নাসারাদের সকল হত্যার প্রতিবাদে আমরা আওয়াজ তুলি। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। ফিলিস্তিনে গণহত্যা। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ধন্যবাদ আজকে সকলকে যারা এই অনুষ্ঠানে সার্থক করেছেন, আপনারা যারা এসেছেন সকলকে আমি আমার সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, ফিলিস্তিনে গণহত্যা,
সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসরাইলী বাহিনী কর্তৃক ফিলিস্তিনের রাফা।
ইসরায়েলি পণ্য।
আসসালামু আলাইকুম ভাইরা আমার, আপনারা জানেন সমস্ত বিশ্বের মুসলমানদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য।